বিএনপির নেতৃবৃন্দ, যুবদলের মান্দা উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সংগ্রামী যুবনেতা জনাব আব্দুল জলিল সহ যুবদলের সকল নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকের এই ইফতার এবং দোয়া মাহফিলে যারা সামিল হয়েছে সম্মানিত সুধীমণ্ডলী, সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে রমজানুল মোবারকের শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, বক্তব্য দেওয়ার বেশি সুযোগ নেই। আমার গলার অবস্থাও ভালো না, আজকের আবহাওয়ার মতোই আমার এই গলার অবস্থা। শুধু আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে দুটি কথা বলে আমার কথা শেষ করব। আমি প্রথমে আজকে আমাদের এই উন্মুক্ত পরিবেশে বিগত 18টি বছর পরে এরকম সুন্দর আনন্দ ঘন পরিবেশে মহান রব্বুল আলামিন যে আমাদেরকে এই বিএনপি পরিবারের সকল সদস্যকে নিয়ে আজকে ইফতার এবং দোয়া মাহফিল করার সুযোগ দান করেছেন, সেজন্য আমরা সমস্বরে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি পাশাপাশি এই পবিত্র রমজান মাসে আমাদের প্রিয় নেতা, এই মান্দা উপজেলার দীর্ঘদিনের যিনি নেতৃত্ব দিয়েছেন, মান্দা উপজেলা মাটি মানুষের আবেগের সাথে অনুভূতির সাথে যে নামটি জড়িয়ে আছে, মান্দা উপজেলার মানুষ বারবার ভালোবাসায় সিক্ত করে যাকে অকুণ্ঠ ভালোবাসা দিয়ে সংসদ সদস্য বানিয়েছিলেন, আমাদের সেই মরহুম শামসুল আলম প্রামাণিকের বিদেয়ী আত্মার আজকে মাগফিরাত কামনা করছে। আমি বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমি বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকর। প্রিয় ভাইরা, এখানে যে নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন সকলের বক্তব্যে কিন্তু একটি কথা এসেছে, সেটি হলো ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে প্রত্যেকে। আজকে এই যুবদল প্রমাণ করেছে বাংলাদেশের যুব সমাজ যে রাষ্ট্রের সমাজের একটি মেইন চালিকা শক্তি, আজকে মান্দা উপজেলা যুবদল সেটি প্রমাণ করেছে। আজকে মান্দা উপজেলার সকল নেতৃবৃন্দকে এই কামারকুড়ি মাঠে ঐক্যবদ্ধ করেছে এই ইফতার মাহফিলকে কেন্দ্র করে। সেই জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই মান্দা উপজেলা যুবদলকে।
আগামী দিনে আমাদের মধ্যে যদি কোনো ষড়যন্ত্র, কোনো ঐক্যের বিনষ্ট করার জন্য যদি কেউ কাজ করে, আপনাদের কাছে আহ্বান থাকলো, এই যুব সমাজ, ছাত্র সমাজ, আপনারা আমাদেরকে সংশোধন করে দিবেন, আমাদেরকে সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য, সঠিকভাবে রাজনীতি করার জন্য তোমরা সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। এটি আজকে এই ইফতার মাহফিলের আহ্বান। প্রিয় ভাইরা, আরেকটি কথা বলে আমার কথা শেষ করব। আমাদের দীর্ঘদিনের কষ্টের পরে আমরা আজকে হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমাদের একটি স্লোগান ছিল, একটি আবেদন ছিল, যেই সংগ্রাম আমরা যেই চেতনা নিয়ে করেছি, বাংলাদেশের মাটিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোটের আমরা আবদার করেছি। কিন্তু এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আজকে যারা দেশের দায়িত্বে আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। আজকে বাংলাদেশের পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় চলে গিয়েছে। প্রতিনিয়ত আইন শৃঙ্খলার অবনতি, খুন, ধর্ষণ, নানা ধরনের অপকর্ম চলছে। কিন্তু আপনাদের কাছে আমরা বারবার বিভিন্ন রাজনৈতিক সংগঠন।